বঙ্গোপসাগরে ভারী থেকে অতি ভারী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে। আবারও দিনভর ঝড় বৃষ্টি হবে, দিনভর মেঘলাভাব এবং দিনভর বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে দক্ষিণবঙ্গের ত্রিপুরা এবং বাংলাদেশের ওপর ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে আবারও। তো ভারী থেকে অতি ভারী নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে কবে প্রবেশ করতে যাচ্ছে দক্ষিণবঙ্গে তা আমরা দেখে নেব। এছাড়া আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশের উপর বৃষ্টির কী সম্ভাবনা, নিম্নচাপ কেমন থাকবে, কোন কোন জেলায় কোন সময় কী পরিমাণ বৃষ্টি হতে যাচ্ছে তা আমরা দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি বঙ্গোপসাগরের নিম্নচাপের আপডেট। আজ তিরিশে জুলাই বুধবার দুই হাজার পঁচিশ। আজকে দেখুন বঙ্গোপসাগরে যে নিম্নচাপ দেখতে পাচ্ছি, নিম্নচাপগুলি রয়েছে কলকাতার দক্ষিণের উপকূল ধরে। বঙ্গোপসাগরের এবং কলকাতার উপকূল ধরে নিম্নচাপগুলি থাকবে, আর কলকাতা এবং বাংলাদেশের খুলনার সাইড নিয়ে প্রবেশ করবে নিম্নচাপ। আগামীকালকের মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের দক্ষিণের উপকূল এছাড়া কলকাতার দক্ষিণের উপকূল ধরে নিম্নচাপ কিছুটা থাকবে, আর এই নিম্নচাপগুলি বাংলাদেশ ত্রিপুরা রাজ্যে প্রবেশ করবে, যার কারণে আগামীকাল কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে ত্রিপুরা বাংলাদেশের মধ্যে। এছাড়া এক তারিখের মধ্যে যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি এক তারিখের মধ্যে নিম্নচাপ বঙ্গোপসাগরের মধ্যে থাকবে, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণের উপকূল ধরে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রামের সাইড নিয়ে। তো আগামী এক তারিখের মধ্যে নিম্নচাপগুলি আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে প্রবেশ করবে ত্রিপুরা বাংলাদেশে। এছাড়া আগামী দিনগুলিতে নজর রাখলে দুই তারিখের মধ্যে নিম্নচাপ অনেকটাই বাড়বে, তিন তারিখের মধ্যে গেলে নিম্নচাপ আরও বাড়বে, চার তারিখের মধ্যে গেলে দেখতে পাচ্ছি নিম্নচাপ আরও বাড়তির দিকে। একথা আগামী দুই তারিখ থেকে তিন তারিখ এবং চার তারিখ এই তিন দিন একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে ত্রিপুরা বাংলাদেশে এবং দিনভর মেঘলাভাব এবং দিনভর বৃষ্টি হতে পারে ত্রিপুরা বাংলাদেশের মধ্যে। তো বন্ধুরা, আগামী দুই তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। তো ত্রিপুরা বাংলাদেশের উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে যাচ্ছে আগামী দুই তারিখ থেকে তিন তারিখ এবং চার তারিখ, হয়তো ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশে বৃষ্টির কী সম্ভাবনা। আজকের দিন আমরা নজর রাখলে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা আজকে সকাল থেকে পরিষ্কার, শুধু খুলনার সাইড নিয়ে নিম্নচাপ আছে, এদিকে বৃষ্টি রয়েছে সকাল থেকে। দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রাজশাহী, ঢাকা এবং খুলনার দিকে, আর ছিটাফোটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা চট্টগ্রাম, ত্রিপুরা, আসামের শিলচরে। বিকালের মধ্যে গেলে সন্ধ্যারাত্রির দিকে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। রাত্রির মধ্যে গেলে আমাদের ত্রিপুরা পরিষ্কার, বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লার সাইড নিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সকালের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালের দিকে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। দুপুরের মধ্যে গেলে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। তারপর বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে মোটামুটি পরিষ্কার হবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম আজকের তুলনায় আগামীকাল কিন্তু কি ঝড় বৃষ্টি কিছুটা বাড়তে পারে। আগামীকাল সকাল থেকে ঝড় বৃষ্টি শুরু হতে পারে ত্রিপুরা বাংলাদেশের মধ্যে, তাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সকাল থেকে দুপুর পর্যন্ত হতে পারে আগামীকাল। এরই মধ্যে মেঘলাভাবও থাকবে সকাল থেকে দুপুর পর্যন্ত, বিকালের দিকে কিছুটা পরিষ্কার হবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা।